আমরা এর আগের দিন কি পড়েছিলাম জানেন? আমরা এর আগের দিন পড়েছিলাম দুই জবর দিয়া, এই যে দুই জবর, এই দুই জবর দিয়ে দুই লাইন, এই লাইন আর এই লাইন সোজা পড়েছি এবং উল্টাও পড়েছি, তাই না?
ইয়া জি।
আজকে আমরা এই দুই লাইনের পরেরগুলা পড়ব, ঠিক আছে? হ্যাঁ, ধরেন শিন আলিফ দুই জবর শান,
শিন আলিফ দুই জবর শান,
শিন আলিফ দুই জবর শান।
শিন আলিফ দুই জবর শান,
যেটা বলবেন সেটাতে আঙ্গুল দিয়ে ধরবেন, আঙ্গুল দিয়ে না ধরলে পারবেন না। শিন আলিফ দুই জবর শান,
শিন আলিফ দুই জবর শান,
সদ আলিফ দুই জবর সন,
সাদ আলিফ দুই জবর
সন জুড়ে সন সন।
সান, সান সান সান
এখানে কিন্তু সান বললে হবে না, সন বলতে হবে, ঠোঁটকে একটু গুল করে সন।
সান,
সদ আলিফ দুই জবর সন,
সাদ আলিফ দুই জবর সান,
দদ আলিফ দুই জবর দন,
দাদ আলিফ দুই জবর দান,
দদ আলিফ দুই জবর দন।
দাদ আলিফ দুই জবর দান,
সুহেলের পড়া শোনা যায় না। দদ আলিফ দুই জবর দন,
দাদ আলিফ দুই জবর দান,
ত আলিফ দুই জবর তন,
তা আলিফ দুই জবর তান,
ত আলিফ দুই জবর তন,
তা আলিফ দুই জবর তান,
ত আলিফ দুই জবর তন,
তা আলিফ দুই জবর তান,
ল আলিফ দুই জবর জন,
জা আলিফ দুই জবর জান,
ল আলিফ দুই জবর জন,
জা আলিফ দুই জবর জান,
আইন আলিফ দুই জবর আন,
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 আইন আলিফ দুই জবর আন।
আইন আলিফ দুই জবর আন,
এক লাইন শিখলাম, তাই না? আরো এক লাইন শিখবো, ধরেন গইন আলিফ দুই জবর গান,
গাইন আলিফ দুই জবর গান,
গইন আলিফ দুই জবর গান,
গাইন আলিফ দুই জবর গান,
ফা আলিফ দুই জবর ফান,
বা আলিফ দুই জবর ফান,
ফা আলিফ দুই জবর ফান।
বা আলিফ দুই জবর ফান,
আব্দুল্লাহ জোরে না বললে শিখতে পারবেন না। কফ আলিফ দুই জবর কন,
কফ আলিফ দুই জবর কান,
কাফ আলিফ দুই জবর কান,
কাফ আলিফ দুই
লাম আলিফ দুই জবর লান,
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 মিম আলিফ দুই জবর মান।
মিম আলিফ দুই জবর মান,
সবাই মিম আলিফ দুই জবর মান।
মিম আলিফ দুই জবর মান,
আমরা কয় লাইন পড়েছি দুই জবর দিয়ে?
দুই লাইন।
দুই লাইন। এই দুই লাইন সোজা পড়েছি, তাই না, সিরিয়ালে? এবার উল্টা পড়ব, উল্টা ধরেন সবাই। মিম আলিফ দুই জবর মান,
মিম আলিফ দুই জবর মান,
লাম আলিফ দুই জবর লান,
লাম আলিফ দুই জবর লান,
কাফ আলিফ দুই জবর কান,
কাফ আলিফ দুই জবর কান,
কফ আলিফ দুই জবর কান,
কফ আলিফ দুই জবর কান,
ফা আলিফ দুই জবর ফান,
ফা আলিফ দুই জবর ফান,
গাইন আলিফ দুই জবর গান,
গাইন আলিফ দুই জবর গান,
আইন আলিফ দুই জবর আন,
আইন আলিফ দুই জবর আন,
য আলিফ দুই জবর গন,
জা আলিফ দুই জবর জান,
য আলিফ দুই জবর গন,
জা আলিফ দুই জবর জান,
ত আলিফ দুই জবর তন,
তা আলিফ দুই জবর তান,
ত আলিফ দুই জবর তন,
তা আলিফ দুই জবর তান,
ضاد আলিফ দুই জবর দন,
দাল আলিফ দুই জবর দান,
صاد আলিফ দুই জবর সন,
সাদ আলিফ দুই জবর সান,
শিন আলিফ দুই জবর শান।
শিন আলিফ দুই জবর শান।
আমরা এতক্ষণ দুই জবর দিয়ে পড়লাম। এই দুই জবর দিয়ে যে পড়াটা, আপনি হয়তো মনে করতেছেন আপনি পারবেন, কিন্তু যখন পড়বেন তখন দেখবেন পেস লাগতেছে, ভুল হইতেছে। এই জন্য এখন আপনারা যাইয়া কয়েকবার এটা পড়বেন, ঘুরায় ঘুরায় আবার পড়বেন। যেটা পারবেন না আমাকে জানাবেন, আমার কাছে আসবেন, ঠিক আছে? যে আস্তে আওয়াজ দিয়ে পড়বে আমাকে ধরাইয়া দিবেন যে এই লোকটা আস্তে আওয়াজ দিয়ে পড়তেছে, ঠিক আছে? হুম, যান।